আসসালামু আলাইকুম। আজকে একটি দুইশো পঞ্চাশ ডলারের প্রজেক্ট দেখাবো যা আমি ফাইবারে করেছিলাম। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা সম্পূর্ণ ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স করতে চাও তারা ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে সকল ডিটেলস দেওয়া আছে। সো আমরা ভিডিওতে ফিরে আসি। এই অর্ডারটি ছিল জানুয়ারির দশ তারিখ দু হাজার চব্বিশে এবং এখানে ক্লায়েন্টের সাথে আমি যখন ইনবক্সে ডিসকাস করি তখন ক্লায়েন্টের বিজনেসটি নিউ ছিল, সেক্ষেত্রে আমি একটি রোড ম্যাপ তাকে শেয়ার করি এবং তার বিজনেস রোড ম্যাপ বা মার্কেটিং রোড ম্যাপটা তার খুব ভালো লাগে, সেজন্য রোড ম্যাপ অনুযায়ী এখানে অনেকগুলো অ্যাডস ক্যাম্পেইন সেট আপ করা লাগবে। এই জন্য তাকে আমি প্রথম ধাপে উনিশ থেকে বিশটা অ্যাডস ক্যাম্পেইন সেট আপ করার জন্য বলি। রোডম্যাপটা আমি শেয়ার করেছিলাম, কিন্তু সে রোডম্যাপটা সাজিয়ে আমার কাছে দিয়েছে কয়টা অ্যাডস ক্যাম্পেইন সেট আপ করতে হবে, কখন করতে হবে এবং কি কি দিতে হবে। সো এখানে বলা হয়েছে যে সেট আপ অ্যান্ড রান উনিশ থেকে বিশটা ads campaign and optimization with tracking, অর্থাৎ অ্যাডস ক্যাম্পেইন সেট আপ করতে হবে প্লাস অপটিমাইজেশন করতে হবে। ট্র্যাকিং বলতে এখানে পিক্সেল সেট আপ পিক্সেল set আপটাকে বোঝানো হয়েছে। যাই হোক, এখানে Instagram ads campaign, Facebook ads campaign, Meta ads campaign and WhatsApp ads campaign set up করতে হবে। ডিউরেশন হচ্ছে তেইশ দিন। তেইশ দিনের ভিতরে এগুলো সেট আপ করে তাকে ডেলিভারি দিতে হবে। এই হচ্ছে তেইশ দিন এবং প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ ইউএসডি ডলার। ওকে, তারপর আমি তেইশ দিনের ভিতরে সম্ভবত এটা করতে পারি নাই, অনেক সেট আপ বাকি রয়ে গিয়েছিল, যেহেতু প্রথম বিজনেস ছিল অর্থাৎ নতুন বিজনেস ছিল, সেক্ষেত্রে অনেক কিছু সেট আপ করতে হয়েছিল। সেক্ষেত্রে আমি এক্সটেন্ড ডিউরেশন এখানে পনেরো দিন করা হয়েছিল। যাই হোক, ক্লায়েন্টকে এই প্রজেক্টটি করে সম্পূর্ণ ভালোভাবে আমি ডেলিভারি দেই এবং সে আমাকে কি ফিডব্যাক দিয়েছে চলো সেটি দেখে আসি। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি অর্ডারটি ডেলিভারি দিয়েছি, কিন্তু ক্লায়েন্ট কোনো ফিডব্যাক আমাকে দিতে পারে নাই কারণ সে বিজি ছিল। এবং তোমাদের যদি আরেকটু নিচে গিয়ে দেখাই, এই হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে the order was completed, but এখানে কোনো রিভিউ এখনও নেই, তার মানে ক্লায়েন্ট কোনো রিভিউ দিতে পারে নাই। যাই হোক, এখন চলো দুইশো পঞ্চাশ ইউএসডি ডলার বাংলাদেশি টাকায় কত টাকা সেটা দেখে আসি।
তোমরা দেখতে পাচ্ছ দুইশো পঞ্চাশ ইউএসডি ডলার বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার প্লাস টাকা। সো তোমাদের বলতে চাই যে ফাইবারে প্রচুর কাজ রয়েছে, সেটা তোমরা যদি কভার করতে পারো তাহলে তোমাদের জন্য খুবই ভালো। সো ফাইবার গিগটা খুব ভালো করে এসইও করো, তাহলে তোমার গিগটা র্যাঙ্ক হবে, বড় বড় ক্লায়েন্ট পাবা, বড় বড় প্রজেক্ট পাবা। সো আমার এক ভাই ডিসক্রিপশনে সরি কমেন্ট বক্সে বলেছিল যে ফাইবার গিগ সম্পর্কে ভিডিও দিতাম, এসইও সম্পর্কে। সো অবশ্যই ফাইবার গিগ এসইও সম্পর্কে ভিডিও দেব, সো চিন্তার কোনো কারণ নেই। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।